মাছ দি চাষা বিশাল মাছ হয়েছে বারে।
আজকে মাছ
তো কো
তোলা হচ্ছে, দেখা যাক।
আল্লাহ দিচ্ছে কেমন হবে
যাক এরকম করে তুলেন
এটার নাম হচ্ছে বেশাল।
হবে দেখবেন।
ভালো
কথা।
দেখতে পাচ্ছেন।
সব ময়ার মাছ নাকি বারে?
হ্যাঁ, দেখুন চান্দা গেলে।
মাছ পড়ছে।
সব ময়া না?
হ্যাঁ, উঠে নাই।
তাই তো দামি মাছ বারে।
হ্যাঁ, 50 টাকা পোয়া বেচছি।
তাহলে এগুলো 50টা পোয়া।
হ্যাঁ,
ময়ার মাছ কেউ যদি নিতে চান তো কমেন্ট বক্সে জানাবেন।
চান্দা
আর এই দেখতে পাচ্ছেন কদম আলী ভিডিও করছে। হ্যাঁ, নাইস, সুন্দর মাছ।
দেহি দেহি, হ্যাঁ হ্যাঁ চলেছেন, হ্যাঁ দেন।
ঢালবো।
এটা ভিডিও দেখে দিল রে।
কোন পাচ্ছে এই বাসটা বান্ধা হয়েছে আর ওদিক বানতে হয়নি।
কি একটা জিনিস বারে বেসা, তাই না? এটা জোয়াখালী নদী।
দেখতে পাচ্ছেন
ও আপাড়ে মাছ আছে বারে, বের বড়।
ওই জাল জড়ো হয়ে আছে তাই।
হ্যাঁ
হ্যাঁ, জাল জড়ো হয়ে আছে তাই।
এবার নাকি বড় মাছ আছে।
খালি ময়ার মাছ বারে, মানে দামি মাছ। ও সাবাস।
ময়ার মাছ 200 টাকা কেজি না 300?
এটা কত করে কেজি?
200 টাকা কেজি।
200 টাকা
200 টাকা কেজি।
আপনারা যদি নিতে চান কমেন্টে জানাবেন। দেখে শুনে মাছ নেবেন, সমস্যা নাই। এটা মাছটা দেখায় দর্শককে, মাছগুলো কোথায়।
মাছ তো খাসির কলিজা তো বেশি উঠছে না,
এই তো মাছ, ময়ার মাছ, সুন্দর মাছ, ময়ার মাছ।
বেশি উঠছে না।
চ দেখ ভিডিও বেটা কালকে করে দিতে না।
সারাদিন বাড়ি থেকে
পানি সুত আছে না?
সুতা সাহেব দেখছেন না, জালটা কদ্দুর চলে।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, কেটে গেল।
এই যে জোয়াখালীর নদী।